জি
চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি, চার ফিট বাই সাত ফিট, পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ফ্রি থাকবে।
পরে মালা ডিজাইনের খাট,
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। এই যে আপনার তেরো গোলাপ খাট, দুই সাইডে ডয়ার আছে, মাঝখানে গ্লাস আছে, সলিড কাঠ।
ওয়াও
একবার পিছনটা দেখা দেন, একবার নিস্তরে পুরা কাঠ, পাঁচ ফিট সাত ফিট খাট, করেই কাঠে, যশোরে করেই কাঠে, মাত্র আট হাজার পাঁচশো।
ওয়াও
একটা শুকে যাচ্ছে সেগুন কাঠের, তিরিশ বছর গ্যারান্টি আছে।
ওয়াও ভাই, এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন না? ভাইরাল মডেল একটা।
ভাইরাল মডেল, এই পুরাটা সলিড কাঠের ভিতরে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠের ভিতরে থাকবে। উনিশ হাজার পাঁচশো।
এই যে একটা আছে রাউন্ড মডেলের খাট, এটা উনিশ হাজার পাঁচশো।
এই যে এই যে এটা দেখছিলাম উনিশ হাজার পাঁচশো।
এই একটা আছে উনিশ হাজার পাঁচশো।
হুম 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 এই দেখেন মিডিয়াম সাইজের।
এই যে আছে পাঁচ ফিট সাত ফিট করে এই কাঠের খাট, মিডিয়াম সাইজের, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এই দেখেন সাত হাজার পাঁচশো। এই যে পিছে একটা।
এই হলো সাত হাজার পাঁচশো, এটা হলো আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট খাট, ছয় ফিট বাই সাত ফিট ছয় হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেস, পাঁচ ফিট বাই সাত ফিট, উপরে তিনটা পাল্লা আছে, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে আপনার। সুপার সেট ভাই, পাঁচ সেটের।
টু টু ওয়ান।
এই যে আপনার ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এই চেয়ার গুলো সব খিলে জয়েন করা ভাই, তার কাটার কোনো জয়েন নেই আপনার।
এই দেখেন ডাইনিং টেবিল। এই যে চেয়ারটা দেখেন, হুম হুম অনেক সুন্দর।
এগুলো এই চেয়ারটা যে আমি হালাই দিয়ে আপনি দেখেন ভাঙবো না আপনি।
এই দেখেন অনেক জোরে কিন্তু ভাই দিচ্ছে।
এই যে এই ভিতরটা দেখা যান ভাই, এই যে ভিতরে কাঠগুলা দেখেন, যদি কোনো মিস্ত্রি তাকে যাচাই করে নিয়ে যাবে
এই দেখেন। হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম হোসেন ফার্নিচার মার্টে। আজকে আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতর খাট। ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন।
সব।
আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন রানা ভাই।
না ভাই, ওয়ালাইকুম সালাম।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন ভাই?
খাট, ওয়ার্ডরোব, সুকেস, ড্রেসিং টেবিল, আলমারি, ডাইনিং টেবিল সব দেখাবো ভাই।
প্রথমত আমরা শোরুমের ঠিকানাটা একটু বলেন।
ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ,
এছাড়া আমরা স্ক্রিন নাম্বার রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ আছে সব আপনি যোগাযোগ করতে পারবেন।
তারপর প্রথমে কি দ্বারা শুরু করবেন?
এই যে ভাই এই খাটটা শুরু করবো, চশমা ডিজাইনের খাট, চশমা ডিজাইনের খাট।
এই চশমা ডিজাইনের। ওয়াও, অসাধারণ ডিজাইন ছিল কিন্তু।
এটা পুরাটা সলিড কাঠের ভিতরে, পুরাটা আড়াই ইঞ্চি কাঠের ভিতরে। আমি এটা মানে লেকচার টাল দিচ্ছি তো ভাই দুই জন লাগবে ভাই, পুরাটা সলিড কাঠের ভিতরে আপনার।
হুম ওয়াও, অনেক ভারী লাগতেছে। জি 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 এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
এটা হলো আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের।
কিং সাইজের। এটা প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইসটা আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
delivery free থাকবে। ওয়াও, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি, চারটা মালের একটা ম্যাট্রেস ফ্রি।
চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি আপনি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, এই যে
এই যে এই খাটটা দেখাবো পরে, মালা ডিজাইনের খাট, মালা ডিজাইন, তিন ইঞ্চি মোটা কাঠের ভিতরে।
কি ডিজাইনের? ওয়াও, মালা ডিজাইনের। হুম,
এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এই যে হলো কলস ডিজাইন, এটা আপনার আঠারো হাজার পাঁচশো।
এই যে পাঁচ হাজার। হুম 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 আঠারো হাজার পাঁচশো।
এটা হলো তেজ গোলাপ খাট, এটা আঠারো হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, বিগ সাইজ।
তেইশ গোলাপ খাট। ওয়াও, কিং সাইজের হবে,
এই যে এরপর দেখাবো এই যে আপনার ডাল গোলাপ খাট, দোনো বাঙ্গা সেম ডিজাইন করা আপনার, আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে, অনেক উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
ঢাল গোলাপ। ওয়াও, হুম হুম অনেক সুন্দর লাগতেছিল কিন্তু। উনিশ হাজার পাঁচশো।
এই হলো দেখাইবো একুশ গোলাপ, এটা উনিশ হাজার পাঁচশো।
এই যে পাঁচ হাজার একটা দেখছিলাম। হুম হুম উনিশ হাজার পাঁচশো।
এই হলো তিন লাভের খাট, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে এরপর দেখাইবো আপুর জন্য ড্রেসিং টেবিল, dressing table এই এর ভিতরে আলমারি পাল্লা সিস্টেম করা আপনার, অনেক জায়গা আছে আপনার, ডয়ার আছে, পাল্লা আছে আপনার।
এই এই dressing table, আপুদের ক্রাশ। এই ভিতরে কিন্তু অনেক জায়গা রাখছে।
এটা হলো যশোরে করে কাঠের, এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। ওয়াও, এবং
এই যে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, এটা আলমারি পাল্লা সিস্টেম করা। আপনি এই যে ভিতরটা কাঠগুলো দেখাই দেন আপনি, সব সলিড কাঠ আকাশমণি কাঠের ভিতরে।
এই দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাট করা থাকবে এবং অনেক জায়গা আছে কিন্তু।
এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের চাল সিস্টেম, এটা আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ,
হুম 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 এগারো হাজার পাঁচশো। ওয়াও, ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই কিন্তু।
সব সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা রাউন্ড মডেলের খাট, পাতা ডিজাইন, পাতা ডিজাইন পুরাটা সলিড কাঠের ভিতরে আমি, এটা আড়াই ইঞ্চি পুরাটা সলিড কাঠের ভিতরে, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
এই দেখ পাতা ডিজাইনের, ওয়াও অনেক সুন্দর লাগছে। হুম হুম উনিশ হাজার পাঁচশো।
এই খাটগুলো দেখা দেন ফুল বক্স, ফুল বক্স দোনো পাঙ্খা সেম ডিজাইন করা সলিড কাঠের ভিতরে, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্স, leg side same ডিজাইন করা আপনার, পুরাটা হাতের ডিজাইন করা, পুরাটা সম্পূর্ণ হাতের ডিজাইন আপনার।
এই ই সাবাস। হুম হুম ফুল হেড সাইড এবং leg side same design করা থাকবে। এই যে ডিজাইন গুলো করছেন এগুলো হাতে করছেন না মেশিনে? ওয়াও অনেক সুন্দর লাগতেছিল কিন্তু।
এটা আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। এই যে পিছনে একটা দেখছিলাম ভাই,
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে তেইশ হাজার পাঁচশো, ওই যে পিছনে আরেকটা ডিজাইন আছে আপনার, এটা তেইশ হাজার পাঁচশো, সারা Bangladesh delivery charge free.
তেইশ হাজার পাঁচশো। এই যে দেখেন এটা লাভ তেইশ হাজার পাঁচশো, Delivery charge free থাকবে।
এই যে আপনার তেরো গোলাপ খাট, এই যে পুরাটা খোদাই করা আপনার তেরো গোলাপ, দুই সাইডে ডয়ার আছে, মাঝখানে গ্লাস আছে, মাঝখানে দাসার কাঠগুলো মোটা লাগানো আপনার, একবার সলিড কাঠ, একবার পিছনটা দেখা দেন, একবার নিস্তরে পুরা কাঠ,
হুম ভাইরাল মডেলের একটা খাট, ওয়াও অনেক সুন্দর লাগতেছিল কিন্তু। এই দেখেন কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
না পনেরোটা বোর্ডে ব্যবহার না, সব কাঠ আপনার, একবার নিস্তরে পুরো।
এটা প্রাইস কত রাখছিলেন ভাই?
এটা বিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ওরে ভাই, এবং হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, আপনি ডিজাইন গুলো দেখাই দেন, এটি সব একই রেটের সূর্য ডিজাইন খাট, এটাও মানে উনিশ হাজার পাঁচশো।
এই দেখেন হুম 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 উনিশ হাজার পাঁচশো।
এই যে পাঁচ কলস, পাঁচ কলস ডিজাইন, এটা উনিশ হাজার পাঁচশো।
এই যে এই যে উনিশ হাজার পাঁচশো।
পিছের ডাবল ডিজাইন খাট, এটা উনিশ হাজার পাঁচশো।
হুম যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দা ছবি পাঠাইলে হবে। এই যে আপনার একটা পাঁচ ফিট সাত ফিট খাট, কোরেই কাঠের, যশোরে কোরেই কাঠের,
ওয়াও হুম অনেক সুন্দর ডিজাইন করে রাখছিলেন কিন্তু।
অনেক সুন্দর ডিজাইন, এটা আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু।
এই যে আরেকটা ডেলিভারি সারা বাংলাদেশ। এই একটা আছে আকাশমণি কাঠের খাট, সলিড কাঠের ভিতরে পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ওয়াও হুম হুম মিডিয়াম সাইজের ষোলো হাজার পাঁচশো।
এই একটা সুকেস আছে সেগুন কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, ব্যাকের বড় সাইজ, উপরের নিচে সেম ডিজাইন করা আপনার, ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন কাঠের।
ওয়াও এই যে দেখেন হুম হুম এই যে হুম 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 তিরিশ হাজার।
এগুলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, তিরিশ বছর গ্যারান্টি আছে, তিরিশ বছর লিখিত গ্যারান্টি আছে, মেমোতে লেখা থাকবো।
ভাই এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন না? তিরিশ বছর লিখিত গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে তো।
আপনি গুনে খাইলে পাল্টায় নতুন আরেকটা নিয়ে যাবো, ডাইরেক্ট চেঞ্জ, কোনো টাকা লাগবো না।
তিরিশ বছর আগে কিছু গুনে খায়, ডাইরেক্ট চেঞ্জ, কোনো টাকা লাগবে না।
এই যে আরেকটা নতুন ডিজাইনের খাট, নতুন ডিজাইন সলিড, দোনো পাঙ্খা সেম ডিজাইন করা আপনার, এটা বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
ওয়াও এই যে এই দেখেন হুম বাইশ হাজার পাঁচশো। ওয়াও অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন গোলাপ ডিজাইনের খাট, এটাও বাইশ হাজার পাঁচশো।
হুম হুম বাইশ হাজার পাঁচশো।
এই একটা আলমারি সেগুন কাঠের,
এই দেখেন আলমারি কিন্তু সেগুন কাঠের আলমারি, এটা র অবস্থায় রাখছেন যে রং মানিশ করে দিবেন না?
এটা তিরিশ হাজার পাঁচশো। এটা রং বানিশ একবার পুরো চকচক করবো, আমরা কালার বানিশ করে দিব, যদি কোনো মিস্ত্রি থাকে আইনা যাচাই করে নিয়ে যাবে, এটা চিটাগং সেগুন।
ওয়াও মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রি কোনো সমস্যা নেই।
প্রাইস কত বললেন ভাই?
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
উনত্রিশ হাজার, ডেলিভারিও ফ্রি থাকবে।
এই একটা খাট পাতা দিলেন, পাতা ডিজাইনের খাট, পাতা ডিজাইনের খাট
এই হুম হুম, পাতা ডিজাইনের, ওয়াও অনেক সুন্দর লাগতেছিল কিন্তু।
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
এই একটা ডিজাইন সূর্য ডিজাইনের খাট, দুই সাইডে ডয়ার আছে, পাল্লা আছে, গ্লাসের খোপ আছে, এটা উনিশ হাজার পাঁচশো।
এই দেখেন, হুম হুম
এই একটা আছে লাভ ডিজাইন, লাভ গোলাপ ডিজাইনের ভিতরে, এটা উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
এই দেখেন উনিশ হাজার পাঁচশো। এই এগুলোর সাথে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। এই যে এই যে ম্যাট্রেসটা দেখা দেন, এই যে ভালো মানের ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি।
এই দেখেন ম্যাট্রেস কিন্তু চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই যে এগুলো খাট দেখায় দেন, যশোরে করে কাঠে, ছয় ফিট বাই সাত ফিট, ব্যাকের বড় সাইজ, কিং সাইজের, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
ওয়াও, এই দেখেন, হুম হুম কিং সাইজের নয় হাজার পাঁচশো।
এই যে একটা ডিজাইন আছে ডাল গোলাপ, এটা নয় হাজার পাঁচশো।
ওয়াও, এই যে পিছে আরেকটা দেখছিলাম, হুম নয় হাজার পাঁচশো।
এই সেমি বক্স খাট দেখায় দেন, দোনো পাঙ্খা সেম ডিজাইন, পুরাটা সলিড কাঠের ভিতরে, এগুলো তেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন, হুম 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 তেরো হাজার পাঁচশো।
এই যে একটা আছে ডাল গোলাপ, এটাও তেরো হাজার পাঁচশো।
এই তেরো হাজার পাঁচশো,
ওই যে পিছনে একটা আছে লাভ ডিজাইনের খাট, এটা দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট।
দশ হাজার পাঁচশো। ওয়াও, অনেক সুন্দর কালেকশন,
এই যে একটা আছে ডাল গোলাপ, একুশ গোলাপের খাট, ভাইরাল মডেল, এই পুরাটা সলিড কাঠের ভিতরে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
ভাইরাল মডেল একটা। এই দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠের ভিতরে থাকবে। উনিশ হাজার পাঁচশো।
এই যে একটা আছে রাউন্ড মডেলের খাট, এটা উনিশ হাজার পাঁচশো।
এই যে এই যে এটা দেখছিলাম উনিশ হাজার পাঁচশো।
এই একটা আছে উনিশ হাজার পাঁচশো।
হুম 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 যেটা নেবেন উনিশ হাজার পাঁচশো।
এই যে আঁচল ডিজাইনের খাট, ছয় ফিট বাই সাত ফিট, পুরাটা সলিড কাঠের ভিতরে আমরা, ওগুলা বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
এই ছয় ফিট বাই সাত ফিট হবে। হুম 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 বাইশ হাজার।
এই যে একটা ডাল গোলাপ উনিশ হাজার পাঁচশো।
এই যে পাশাপাশি আর কিছু, হুম হুম
এই আছে সূর্য ডিজাইন উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
এই যে আছে পাঁচ ফিট সাত ফিট করে এই কাঠের খাট, মিডিয়াম সাইজের, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এই মিডিয়াম সাইজের। এই দেখ সাত হাজার পাঁচশো। এই যে পিছে একটা, হুম আট হাজার পাঁচশো।
এই হলো সাত হাজার পাঁচশো, এটা হলো আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এলো আট হাজার পাঁচশো, এলো এগারো হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট, ওটা সলিড কাঠের, সারা Bangladesh delivery charge free, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 এই যে এগারো হাজার পাঁচশো। ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল কিন্তু। delivery কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট হবে, সাত হাজার পাঁচশো। এই যে আট হাজার পাঁচশো।
এই হলো আট হাজার পাঁচশো টাকা, এলো আট হাজার পাঁচশো।
এই যে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হুম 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 এই দেখছেন আকাশমণি কাঠের, ওয়াও ষোলো হাজার পাঁচশো।
এই যে ড্রেসিং গুলা দেখাই দেন ভাই, আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের এগুলো আপনি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো হোম ডেলিভারি ফ্রি।
এই হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একটা ড্রেসিং টেবিল হলো পাঁচ চালের সেগুন কাঠের, সেগুন কাঠের।
এই যে আরেকটা দেখছিলাম সেগুন কাঠের, ওয়াও
এই যে দিকে গ্লাস আছে, লাভের ভিতরে গ্লাস করা আপনার, এগুলো কালার বানিশ হয় না, কালার কুলার করে কমপ্লিট করে দিবে। এগুলো সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সব কালার ওয়াইজ করে দিবেন, সতেরো হাজার পাঁচশো। এই যে পাশাপাশি আরো কালেকশন ছিল, হুম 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 কিং সাইজের
এই যে কম দামি খাটগুলো, এই যে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট বিগ সাইজের খাট, হাইসা বিস্তা গুলো মেহাগনি কাঠের।
ছয় হাজার পাঁচশো। এই দেখেন, হুম হুম হুম
এই যে একটা খাট আছে নয় হাজার পাঁচশো, এই হলো নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এই দেখেন এটা নয় হাজার পাঁচশো।
এই সিং ওয়ার্ডরোব গুলো দেখে দেন, ছোট ওয়ার্ডরোব গুলো চার ডয়ারের, তিন ফিট বাই চার ফিট।
এই দেখেন চারটে দয়ের থাকবে।
এটি ভিতরে কোনো কাঠ ভাই, এই যে ভিতরটা গুলো দেখায় দেন, সম্পূর্ণ সব কাঠ, অনেক জায়গা আছে আপনার।
হুম হুম এই ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ থাকবে এবং অনেক জায়গা আছে কিন্তু ইউজ পরিমাণে স্পেস আছে।
এটা প্রাইস কত রাখছিলেন?
এগুলো আপনার ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার। এই
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে আপনার তিন পাল্লা সুকেস ভাই, তিন পাল্লা সুকেস, পাঁচ ফিট বাই সাত ফিট, উপরে তিনটা পাল্লা আছে, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে আপনার, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন পাশাপাশি কিন্তু আরো কালেকশন। ওয়াও, হুম হুম তেরো হাজার পাঁচশো। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে দেখেন।
এই যে একটা ডিজাইন আছে ভাই, ডাল গোলাপ, তেরো হাজার পাঁচশো, ডাল গোলাপ সুকেস আপনার, পাঁচ ফিট বাই সাত ফিট, তেরো হাজার পাঁচশো।
এই দেখেন কি গোলাপ ভাই, ওয়াও অনেক সুন্দর লাগছিল কিন্তু। হুম
এই একটা সুকেস আছে সেগুন কাঠের, সেগুন সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজের আপনার, এটা আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বো, পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার,
সেগুন কাঠের। ওয়াও, তিরিশ হাজার পাঁচশো, পনেরোশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার। ওরে ভাই, এবং ক্যারি করার সুবিধা তো থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এই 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 পাঁচ ফিট সাড়ে চার ফিট হবে।
এই লাভ ডিজাইন ওয়ার্ডরোব, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, ভিতরে কাঠ, এই ভিতরে গুলাটা দেখা দেন, ভিতরে কাঠ ভাই, সলিড কাঠের ভিতরে আপনার।
এই দেখেন ভেতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, হিউজ পরিমাণে স্পেস থাকছে কিন্তু।
হ্যাঁ, আপনার এটা হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট আপনার, মাত্র এগারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, এর প্রাইস কত রাখছিলেন? এগারো হাজার। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে একটা ওয়ার্ডরোব আছে চার ফিট বাই চার ফিট, আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
হুম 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 আট হাজার পাঁচশো। চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা আছে, এই যে আপনি পাল্লার ভিতরটাও দেখা দেন, পিছনে মোটা বোট লাগানো আপনার, এই পিছনে এই যে মোটা বোট, ভিতরে অনেক জায়গা আছে আপনার।
এই ভেতরে কিন্তু অনেক স্পেস রাখছে দেখেন, অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু।
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এই যে ওয়ার্ডরোব গুলো আরো দেখায় দেন, এই যে আপনার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, সারা Bangladesh delivery charge free, delivery charge free.
এই যে দেখেন, হুম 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 delivery charge free থাকবে কিন্তু।
এই যে ওয়ার্ডরোবটা দেখায় দেন, রুইতন ডিজাইনের ওয়ার্ডরোব, সেম প্রাইস, মাত্র এগারো হাজার টাকা।
এই যে এই এগুলো কি সেম প্রাইস থাকবে? ওরে ভাই শুধু হুম ওরে ভাই অনেক সুন্দর কিন্তু একটা সুকেস দেখতে পাচ্ছিলাম।
এই যে আকাশমণি কাঠের সুকেস, এই যে আকাশমণি কাঠের সুকেস, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। উপরে চারটা পাল্লা থাকবে,
নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার থাকবে আপনার, সেই ডয়ারের ভিতরে কাঠ আপনার, কোনো বোট নাই, সব কাঠ, সম্পূর্ণ সব কাঠের।
নিচে দুটো ড্রয়ার থাকবে। এই দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ করা থাকবে।
এই যে ভাই সব আকাশমণি কাঠের, এটা ভিতর ভাই সব আকাশমণি কাঠের।
ভেতরে সেলফ গুলো কি কাঠ ব্যবহার করছেন? ও এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছেন বিশ বছরের লিখিত মেমোতে লিখে দিবেন,
বিশ বছর গ্যারান্টি আছে, বিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে, সারা Bangladesh delivery charge free. এই যে ভাই কম দামি খাট, আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা আমার মাল পৌঁছায় বুঝা পায়া ড্রাইভারের কাছে দিয়ে দিলে হবে।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে? বাকি টাকা কিভাবে নেবেন? মানে মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান হাতে টাকা দেবে।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে। এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা, চার ফিট বাই সাত ফিট।
এই যে এটা চার ফিট বাই সাত ফিট হবে, অনেক সুন্দর কালেকশন। এটা পাশাপাশি কিং সাইজের।
এই যে এই যে একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
জি জি নয় হাজার পাঁচশো। এই যে পিছিয়ে একটা দেখছিলাম
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে নয় হাজার পাঁচশো, এইটাও নয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার পাঁচশো। হুম হুম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই যে একটা খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট, বিস্কিট ডিজাইনের খাট,
এই দেখেন মিডিয়াম সাইজের খাট থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এই যে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট হবে
এটা হলো আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট। এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এই যে এটা নয় হাজার পাঁচশো।
এই একটা ডিজাইন আছে নয় হাজার পাঁচশো।
এই যে সেম প্রাইস থাকবে কিন্তু।
এই যে একটা ডিজাইন আছে নয় হাজার পাঁচশো, এটি ছয় ফিট বাই সাত ফিট,
এর পাশাপাশি সোফা দেখতে পাচ্ছিলাম ভাই,
সুপার সেট ভাই, পাঁচ সেটের টু টু ওয়ান।
পাঁচ সিটের টু টু ওয়ান।
হ্যাঁ, দুইটা বড় টি টেবিল পাবেন, একটা সাইড টেবিল পাবেন। এটা হলো আকাশমণি কাঠের আপনার, এটা আপনার রেট একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই, হুম হুম অনেক একুশ হাজার পাঁচশো। ডেলিভারি কথা কিন্তু ভুলি নাই ভাই, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
এই যে আরেকটা সোফা দেখাবো সেগুন কাঠের আপনার, চিটাগং সেগুন কাঠের,
ওরে ভাই, এর পাশাপাশি সেগুন কাঠের। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা, two two One five সিটের, এই যে এই সাথে টি টেবিল দিবেন না?
এটা হলো সেগুন কাঠের, এটা two two one, two two ফাইভ সিটের। এই এটা টি টেবিল হলো দুইটা হলো সাইড টেবিল, একটা বড় টি টেবিল।
ওয়াও, এর প্রাইস কত রাখছিলেন?
এটা হলো আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো, হোম ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজার পাঁচশো। এই যে আপনার এই যে Home delivery. এই ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন।
এই দেখেন সেগুন কাঠ চিনবেন কি হবে, এই ফাইবারটা চিন দেখবেন তাহলেই বুঝতে পারবেন অরিজিনাল কাঠ থাকবে এটা।
এই যে ফাইবার দেখলেই বোঝা যাবে আপনার চিটাগং সেগুন কাঠের আপনার অরিজিনাল কাঠের ভিতরে। এই যে ড্রেসিং গুলা দেখাই দেন আপনি, এটাও আকাশমণি কাঠের আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, হুম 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 এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো, সারা Bangladesh delivery charge free আপনার।
delivery charge free থাকবে।
এই যে একটা ড্রেসিং টেবিল আলমারি পাল্লা সিস্টেম করা, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম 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 ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এই যে দেখেন অনেক সুন্দর মডেল ডিজাইন করে কিন্তু।
এই যে আবার এই একটা সুকেশ দেখাই দেন, সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন কাঠের, দুটা পাল্লা, দু তিনটা ডয়ার।
এই যে দেখেন উপরে থাকবে চারটা পাল্লা, অনেক সুন্দর লাগতেছিল, ক্যারি করার সুবিধা থাকবে, যে কয়টা উঠতে চান উঠতে পারবেন, টু বার থাকবে।
এই যে হ্যাঁ হ্যাঁ উড়াইতে পারবেন, টু পার্টের এটা।
কত প্রাইস বললেন এটা ভাই?
এটা ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো, পনেরোশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার।
ভাই পনেরোশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার। এই যে একটা ফুল বক্স খাট আছে, তেইশ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স খাট, leg side same design করা।
ওরে ভাই, এই যে দেখেন তেইশ হাজার পাঁচশো, হেড সাইড আর লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
এই একটা চাল ডিজাইনের সুকেশ, আকাশমণি কাঠের
এই দেখেন চাল ডিজাইনের একটা শোকেস, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু।
চাল ডিজাইনের সুকেশ আপনার, চার পাল্লার আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। এই যে আকাশমণি কাঠের ওয়ার্ডরোব গুলা দেখাই দেন,
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু করা।
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট আকাশমণি কাঠের, চারটা ডয়ার একটা পাল্লা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আকাশমণি এটা চারটে ডয়ার হবে, একটা পাল্লা থাকবে। অনেক কত?
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওয়াও,
এই যে আবার আকাশমণি কাঠের বড় ওয়ার্ডরোব আপনার ছয় ফিট বাই চার ফিট, এগুলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম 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 আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। তোটা দেখা দেন কত বড় ডয়ার গুলো আপনার, বড় কম্বল ছুঁতে পারবে, একটা ডাইরেক্ট কম্বল ছুঁয়ে দিতে পারবো আপনার, অনেক স্পেস, সলিড কাঠের ভিতরে।
এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস রাখছে এবং সম্পূর্ণ সলিড কাঠ থাকবে কিন্তু।
এই যে আপনি ভিতরে এটা দেখাই দেন আপনার জায়গাটা কত গভীর, বিশাল, হ্যাঙ্গারও লাগাই দিছে ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন ভিতরে কত স্পেস রাখছে দেখেন, আবার হ্যাঙ্গারও লাগাইছে কিন্তু, অনেক সুন্দর। আঠারো হাজার পাঁচশো।
এই যে সেগুন কাঠের আলমারি ভাই,
এই যে দেখেন সেগুন কাঠের আলমিরা,
সেগুন কাঠের আলমারি একবার ভিতর বাইরে সব খুলে থাকে, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠের আপনার।
এই দেখেন ভিতরে দেখেন কত জায়গা রাখছে, উপরে কিন্তু হ্যাঙ্গার থাকবে।
যে ভিতরে এটা দেখাই দেন, ভিতরে গামারি কাঠের আপনার
এবার গুবো এটা কি রাখছেন ভাই?
সব হ্যাঙ্গার থাকবে। এটাও ভাই শাড়ি, আপু শাড়ি রাখার জন্য।
শাড়ি রাখার জন্য।
এই যে আবার সাইড ডয়ারও আছে ভাই, সাইড ডয়ারও আছে,
ওরে ভাই, এই যে সাইড ড্রয়ার, মানে গোপন ড্রয়ারও রাখছেন।
গোপন ডয়ারও আছে ভাই।
এর প্রাইস কত রাখছিলেন ভাই?
ভাই এটা প্রাইসটা ভাই একত্রিশ হাজার টাকা।
কত?
একত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। কত হলো? উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা। এই যে ভাই আরেকটা ডিজাইন দেখাই দেন ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি ভাই, এই যে হুম হুম উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
এই দেখেন অনেক সুন্দর একটা আলমিরা, কিন্তু র অবস্থায় রাখছেন।
রং করি নাই ভাই, রং বানি সব কমপ্লিট করে দিব ভাই, সব আমাদের ভাই, একবার পৌঁছায় না খরচটা আমাদের,
এটা সব খরচ কার? আপনাদের খরচ। ও শুধু অর্ডারটা কনফার্ম করতে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
খালি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে ভাই, আর বাকি টাকা ড্রাইভারের কাছে পৌঁছায় দিব, মাল বুঝা পায় পরে হাতে দিয়ে দিলে হবে।
জি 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 জি।
এই যে আপনার ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই দেখেন ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকবে কিন্তু, অনেক সুন্দর মডেল একটা ডাইনিং টেবিল।
এই যে চেয়ার গুলো দেখায় দেন ভাই, এই চেয়ার গুলো সব খিলে জয়েন করা ভাই, তার কাটার কোনো জয়েন নেই আপনার।
এই যে চেয়ারটা দেখেন, হুম হুম অনেক সুন্দর।
এগুলো এই চেয়ারটা যে আমি হালাই দিয়ে আপনি দেখেন ভাঙবো না আপনি।
এই দেখেন অনেক জোরে কিন্তু ভাই দিচ্ছে।
এই যে এই যে ভিতরটা দেখায় দেন ভাই, এই যে ভিতরে কাঠগুলা দেখেন, যদি কোনো মিস্ত্রি তাকে যাচাই করে নিয়ে যাবো ভাই, মিস্ত্রি নেই খরচটা পর্যন্ত আমি দিয়া দিব ভাই, মিস্ত্রি খরচও দিয়া দিব।
এই দেখেন, হুম হুম মিস্ত্রিটা যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু, মিস্ত্রি খরচও দিয়ে দিবেন। ওয়াও, এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
মাত্র আকাশমণি কাঠের ভাই, একুশ হাজার টাকা।
আকাশমণি। এটার প্রাইস কত রাখছিলেন? একুশ হাজার।
একুশ হাজার।
ভাই ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট লাগবো এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, লেভেল বিশ হাজার।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, লেভেল বিশ এবং হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ সব।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে ভাই লাভ খাটটা একটু দেখাই দেন ভাই, সলিড কাঠের ভিতরে
এই যে দেখেন, ওয়াও, অসাধারণ লাগতেছিল কিন্তু।
একবার পুরাটা সলিড, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
তেরো হাজার পাঁচশো। ওয়াও, হোম ডেলিভারি ফ্রি। এই যে দেখেন ভাই, দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম।
আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। হুম,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চাই, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন।
ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ হোসেন ফার্নিচার মার্ট।
এছাড়া আমরা স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
স্ক্রিনে। হ্যাঁ।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।